হঠাৎ করে শীতের সকালে লাইভে চলে আসছি। কেমন আছেন সবাই? কি কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। অনেকদিন পরেই আপনাদের সাথে একটু যুক্ত হয়ে গেলাম আমি SAZU MAHMUD রাজশাহী থেকে। সবাই কেমন আছেন? আমাকে দেখতে পাচ্ছেন কি না সেটু অবশ্যই একটু জানাবেন। আমাকে ক্লিয়ারলি ভাবে দেখা যাচ্ছে কি না এবং শোনা যাচ্ছে কি না আমার এই লাইভটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা সকাল সকালে আপনাদের সাথে একটু গল্প আড্ডা দিতে চলে আসছি আমার ফেসবুক অর্থাৎ ফেসবুক এবং ইউটিউব লাইভে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।